আমরা আজকে দেখাবো কিভাবে 34,500 টাকা উঠাবেন। এই যে দেখেন 34,500 টাকা টিকটক থেকে 34,500 টাকা। আমি আবারও দেখাচ্ছি, এই যে দেখেন 34,500 টাকা, এখানে আছে 13,800 টাকা। হ্যাঁ, তারপরে এদিকে আরও আছে, এখানে আছে 6,900 টাকা, 2,760 টাকা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে লোকটা বলতেছে ডলার উঠানো নিয়ে যে কথাগুলো, ওনার কথা সম্পূর্ণ মিথ্যা, আজকে আমি প্রমাণ করে দেব, ঠিক আছে? এই লোকটার কথায় আপনি ওনাকে টাকা দেবেন না বা অন্য কাউকে এই ডলার উঠানোর জন্য এক টাকাও দেবেন না। আমি আজকে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেব, আপনি ডলার কিভাবে পাবেন, আপনার ডলার কোথায় থাকে, কিভাবে আপনি ডলারটা উঠাবেন বা আপনার পকেটে নিয়ে যাবেন। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যেন পরবর্তী আপডেট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। দেখেন এখানে আরও আছে, এক কয়েন সমান $2, তারপরে 5 কয়েন, 5 কয়েন 10 টাকা। হ্যাঁ, তো আমরা এখন দেখাবো এখান থেকে লেখা আছে কি। এখানে দেখেন ফার্স্ট কয়েন রিচার্জ অফার, এখানে লেখা আছে ফার্স্ট কয়েন রিচার্জ অফার। এটা আপনাকে আগে বুঝতে হবে। দেখেন আপনি ফোনে যখন টাকা রিচার্জ করেন তখন সিম কোম্পানি আপনাকে হয়তো মিনিট দেয়, তা না হলে এমবি দেয়। আর টিকটকের এটা হলো ফার্স্ট কয়েন রিচার্জ অফার। আপনাকে এই টাকাগুলো রিচার্জ করতে হবে। যে এখানে যা দেখতেছেন, আপনি যদি 34,500 টাকা রিচার্জ করেন তখন টিকটক কোম্পানি আপনাকে কি করবে, মাত্র 17,500 কয়েন দেবে। এটা হলো রিচার্জ অফার। এখন এই ভদ্রলোক বলতেছে আপনি 34,500 টাকা পাইবেন, আপনি আমাকে 2550 টাকা দেন, আপনার আইডি কার্ডের ফটোকপি দেন। এটা হলো সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। আপনি 34,500 টাকা কখনো এখান থেকে উঠাতে পারবেন না। এটা হলো আপনাকে রিচার্জ করতে হবে। রিচার্জ করে কি জন্য? ভিডিও প্রমোট দেওয়ার জন্য, বা এই কয়েনগুলো আপনার যদি কারো ভিডিও ভালো লাগে আপনি তাকে গিফট করতে পারবেন। এই কয়েনগুলো কিনতে হলে আপনাকে প্রথমে এখানে ক্লিক করতে হবে। এখানে আমরা ক্লিক করে দিলাম। এরপরে দেখেন, যেমন আমি এখান থেকে 34,500 টাকার এটাই অপশনটা দেখাচ্ছি। এই যে দেখেন নিচে যে লাল অপশনটা আসছে এখানে লেখা আছে গ্রেড, আমরা গ্রেডে ক্লিক করে দেব। গ্রেডে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে যে অপশনটা আসছে, এই যে দেখেন স্পষ্ট লেখা আছে, এই যে 7 দিনের মধ্যে অফার ব্যবহার করুন, শর্তাবলী প্রযোজ্য। হ্যাঁ, তো এখান থেকে আবার নিচে লেখা আছে add create credit or debit card. এই যে দেখেন, এই হলো ক্রেডিট কার্ড, এ হলো ডেবিট কার্ড। এই ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ড দিয়ে আপনি আপনার কয়েনগুলো কিনতে পারবেন। আর আপনি যখন এই কয়েনগুলো কিনবেন, আপনি আপনার ভিডিও প্রমোট করতে পারবেন বা এই কয়েন দিয়ে আপনি যে কাউকে গিফট করতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও। এই ধরনের ভিডিও পেতে অবশ্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন এই ভিডিওটা দেখে উপকৃত হবে, প্রতারণার হাত থেকে রক্ষা পাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।